হৃদয়ে খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, জানি তার বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, জানি তার বয়ে যায় ঝর্ণা নহর। তবুও তাহার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবুও তাহার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। সুপ্রিয় সুধী, আজকের আমাদের পর্বের তৃতীয় প্রতিযোগী ইয়াসিন রহমান সুলভের কণ্ঠে চমৎকার পরিবেশনা। এখন আমরা চলে যাচ্ছি সম্মানিত অতিথি প্যানেলের মাওলানা কারি সফিউল আল কাদরি সাহেবের কাছে। জানতে চাবো ইয়াসিন রহমান সুলভের মায়াবী কণ্ঠের ব্যাখ্যা।
মাশাআল্লাহ, যেমন কণ্ঠ তেমন অন্তর থেকে প্রেমিক হয়ে সুন্দর ভাষায় সুন্দর কণ্ঠে যিনি নাত করেছেন, নাত পরিবেশন করেছেন, আলহামদুলিল্লাহ আমার কাছে অত্যন্ত চমৎকার ভালো লেগেছে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সম্মানিত অতিথি মাওলানা কারি সফিউল আল কাদরি সাহেবকে। এখন আমরা চলে যাচ্ছি আজকের আমাদের সম্মানিত বিচারক প্যানেলের সম্মানিত বিচারক বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনার সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব সাইফুদ্দিন আহমেদ সাহেবের কাছে।
আর কি নাম?
মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ ইয়াসিন জি।
রহমান সুলভ। কোত্থেকে আসছেন আপনি?
আমি রংপুর বিভাগ থেকে এসেছি।
এত দূর থেকে কিভাবে জানলেন যে এখানে অডিশন হচ্ছে?
এটা অনলাইনের মাধ্যমে, ফেসবুক থেকে আমি এটার সন্ধান পেয়েছি আর কি, হাসান মিডিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি গিয়েছেন, আপনারটা আমার কাছে ভালো লেগেছে, আপনার হামদে বাড়িতে আলাটা। তো আরও একটু পরিশ্রম করতে হবে যাতে আরো ভালো করতে পারেন।
ইনশাল্লাহ, জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি রংপুর বিভাগ থেকে অদম্য প্রতিভার খোঁজে 2024 কোরআন ও হামনাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য নিবেদিত হাসান মিডিয়াকে অদম্য প্রতিভার খোঁজে এই কমিটি বৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত সুধী, এ পর্যায়ে।